সুযোগ করে দিতে পারছি না। আমরা পরিচয় করে দিচ্ছি আসাদ ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, জাতীয়তাবাদী ছাত্র দল একসময় কেশবচন্দ্র মহাবিদ্যালয়ে রাজনীতি করেছে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নাসির ভাই, মতিয়ার ভাই, এদেরও বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিচ্ছি, এদের সাথে আমি শুধু পরিচয় করে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দলের একসময় এরশাদ বিরোধী আন্দোলনে আমাদের সহকর্মী, হাতে গোনা 5-6 জন ছাত্র দল নিয়ে আমরা যখন পলিটিক্স করেছি, একটি মাত্র, একজনই মাত্র কেশবচন্দ্র মহাবিদ্যালয়ের ছাত্রবাসে ছিলেন আমার শ্রদ্ধেয় বড় ভাই অজিউল হক শরীফ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি তাকে পরিচয় করি, অজিউল হক শরীফ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের প্রভৃতি ছিল, এখন কর্মজীবন আছে হায়দার আলী, হায়দার আলী, হায়দার আলী, হায়দার আলী এখানে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছে আমার সাথে কেশবচন্দ্র মহাবিদ্যালয় জিএস নির্বাচন করিল, এখন জাতীয়তাবাদী কৃষক দলের নেতা হাফিজুর রহমান স্বপন আমাদের মাঝে আছে। সাবেক ব্যাংকার, জাতীয়তাবাদী ছাত্র দল এখানে রাজনীতি করেছে নুরুল ইসলাম ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। জাতীয়তাবাদী ছাত্র দলের এখানে জেলা ছাত্র দলের সেক্রেটারি ছিল শাহিদুর রহমান পপ্পু, তাকে বক্তৃতা সুযোগ দিতে পারছি না। আমাদের মাঝে দুইজন বর্তমান ছাত্রনেতা, ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি সেক্রেটারি আমার ছেলের ভাস্তে শাহেদ আহমেদ এবং মনিরুজ্জামান মিঠু আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছে জাতীয়তাবাদী ছাত্র দলের যে অনেক পরিশ্রম করে ত্যাগ করে জাতীয়তাবাদী ছাত্র দল প্রতিষ্ঠা করেছে, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, জেলা জাতীয়তাবাদী জেলা যুব দলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু, জেলা যুব দলের সভাপতি আহসান হাবিব রনক, জাতীয়তাবাদী ছাত্র দলের কেশবচন্দ্র মহাবিদ্যালয়ের সভাপতি মনিরুজ্জামান মিঠু, মিজানুর রহমান জাতীয়তাবাদী ছাত্র দলের কেশবচন্দ্র বিদ্যালয়ের সভাপতি, শফিকুল ইসলাম শাকিল সভাপতি কেশবচন্দ্র মহাবিদ্যালয়, মনিরুজ্জামান মাসুম কেসি কলেজ ছাত্র দলের সভাপতি, জিল্লুর রহমান সাধারণ সম্পাদক কেশবচন্দ্র মহাবিদ্যালয়, সাগর আহমেদ সাধারণ সম্পাদক কেশবচন্দ্র মহাবিদ্যালয়, আব্দুল সালাম সভাপতি কেশবচন্দ্র মহাবিদ্যালয়, হারুনার রশিদ সাধারণ সম্পাদক কেশবচন্দ্র মহাবিদ্যালয়, জুলফিকার আলী জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক কেশবচন্দ্র নেতা, বখতিয়ার হোসেন সাধারণ সম্পাদক কেশবচন্দ্র মহাবিদ্যালয়, ফিরোজ আহমেদ তারেক প্রভৃতি কেশবচন্দ্র মহাবিদ্যালয়, মনিরুল ইসলাম, মিজানুর রহমান মিরাজ সভাপতি কেশবচন্দ্র মহাবিদ্যালয়, সিনিয়র সহসভাপতি জাতীয়তাবাদী ছাত্রদল, সাংগঠনিক সম্পাদক জাতীয়তাবাদী ছাত্রদল সাইদুর রহমান মিলু, যুগ্ম সম্পাদক জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সহসাধারণ সম্পাদিকা আমাদের ছোট বোন এই জেলা ছাত্রদলের ছাত্রী সহসভাপিকা আনিকা আহমেদ সহ এখানে জাতীয়তাবাদী ছাত্রদলের আরো একজন নেতৃত্ব দানকারী নেতা বসে আছেন, যে কেশব ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি দায়িত্ব পালন করেছেন এবং জাতীয়তাবাদী ছাত্র দলের ইসলামী বিশ্ববিদ্যালয়ের সভাপতির দায়িত্ব পালন হয়েছেন আমাদের ছেলে ছোট ভাই অলিদ আহমেদ পিকুল আমাদের মাঝে উপস্থিত আছে। আবু বক্কর জাতীয়তাবাদী ছাত্র দল একসময় কেশচন্দ্র মহাবিদ্যালয়ের ক্রীড়া সম্পাদক ছিল। এমন অনেক নেতৃবৃন্দ বসে আছে যাদেরকে বক্তৃতা দিতে পারছি না বলে আমি নিজে বক্তৃতা দেবো না, যাদেরকে বক্তৃতা দেওয়ার সুযোগ পাচ্ছি না বলে আমি বক্তৃতা দেবো না। এই পর্যায়ে আমি বক্তৃতা দেওয়ার জন্য আহ্বান করছি, আমার সময়টুকু যাকে দিয়ে দিচ্ছি।